আসসালামু আলাইকুম। নারকেলবাড়ি জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, নারকেলবাড়ি জামে মসজিদের কাজ চলমান। আজকে শুক্রবার জুম্মার দিন, আজকে অনেক হয়তো হাটে গেছে, এর জন্য কাজটা আজকে বন্ধ আছে, মিস্ত্রির আজকে নাই, আগামীকাল আবার করবে। আমাদের আজকে হচ্ছে চারটা কলমের রড উঠে গেছে। আর আপনাদের উদ্দেশ্যে একটু বলি, এই যে আমাদের বালু খোয়া সব আসছে, কাজ চলমান। এখন আপনাদের যার জন্য ভিডিওটা করা, এই মসজিদের ঘরটা বিক্রি হবে। মসজিদের ঘরটা বিক্রি হবে বারান্দার টিনটা বাদে, কারণ বারান্দার টিন দিয়ে আমরা দুই কাতার জামাত এর ব্যবস্থা করব, যাতে নামাজ চলমান থাকে মসজিদের জায়গায়। অতএব ঘরটা শুধু বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন ঘরের উপর টিনটা একটু জং আসছে। আর এই হচ্ছে অবস্থা এখন। আর যদি কেউ মসজিদের কাজের জন্য সাহায্য করতে চান, যে আমি আল্লাহর ঘরে মানে শরিক থাকবো আল্লাহ ঘর তৈরিতে, যে আমি কিয়ামত পর্যন্ত আপনার সোয়াবের আশা করবো আর কি, সব মানে আশা করা বললো না, মানে শরিক থাকা আর কি, যে আল্লাহর ঘরে হ্যাঁ দিনের কাজে শরিক থাকলাম। অনেকে তো মনে করেন আমরা বিভিন্ন জায়গায় অর্থ খরচ করি, অনেক সময় অযথাও টাকা খরচ করি। হ্যাঁ, এখন যাই হোক, দিনের কাজ আল্লাহর ঘর, আর যদি কেউ সাহায্য করতে চান সেক্ষেত্রে হয়তো আপনারা আমাদের যোগাযোগ করবেন। হ্যাঁ, আমি আমার মোবাইল নাম্বারটা আমার আপনার হচ্ছে পোস্টে দিয়ে দেবো, ভিডিওর পোস্টে, বিকাশ, নগদ, রকেট। হ্যাঁ, তা বা আপনারা নারকেলবাড়ি জামে মসজিদে এসেও আপনারা আমাদের কেশিয়ার আছে, সভাপতি আছে, তাদের কাছেও দিতে পারবেন। এখন আপনাদের একটু ঘরটা দেখাই। এই যে খুঁটি দেখেন, হ্যাঁ গাছের খুঁটি, এই খুঁটিগুলো যাবে। আর আপনার বারান্দার টিনটা আগে দেখাই। এই বারান্দার টিনটা তো থেকে যাবে, টোটাল বারান্দায় থাকবে আর কি। বারান্দাটা আমরা দেবো না, বারান্দাটা দেবো না, বারান্দাটা হচ্ছে আমরা ইসের জন্য রেখে দেবো, জামাতের জন্য। আর এখন ঘরে দেখেন পাটাতন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘরে সুন্দর পাটাতন আছে। আর হচ্ছে আপনার এই যে খুঁটিগুলো আছে, আর উপরের টিনটা একটু জং আসছে, আবার এই সাইডের টিনগুলো একটু মজবুত আছে আল্লাহর রহমতে। দেখেন সাইডের টিনগুলো ভালোই মজবুত আছে। এখন যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর ঘর নিতে চান, তাহলে মসজিদের সভাপতি কেশিয়ার আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা হচ্ছে আমারও কমেন্টে বা আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, আমার নাম্বারে আপনারা ফোন দিতে পারেন, যে ঘরটা যদি আপনারা কেউ নিতে চান। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা ঘরের। তো যাই হোক, যেই আর কি ঘর নেবেন, ঘরের ব্যাপারে যোগাযোগ করবেন। আর হচ্ছে যদি কেউ মসজিদে আল্লাহর ঘরে যদি আপনি মনে করেন শরিক থাকবেন, সেক্ষেত্রেও মনে করেন আপনারা যোগাযোগ করতে পারেন, আল্লাহর ঘরে শরিক থাকলেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।